কুষ্টিয়ার বাইরের মানুষ আমাকে যতটা চিনে, কুষ্টিয়ার মানুষ আমাকে আসলে অতটা চেনে না। আমার এখন মনে হচ্ছে যে আমি কি আরো বেশি মানে স্ট্রেস নেওয়ার দিকে ছুটছি কিনা আল্লাহ জানে।
বাট এরকম কোনো কথা আসে না যে কাপড় বেচুনি?
এমনও সময় গেছে আমার বিকেল 3টার সময় আমি রিক্সায় উঠে বসলাম, বোতলে পানি ভরবো, এটাও একটা কাজ। আমাকে নিজের জন্য কিছু করার আমার আসলে সুযোগই ছিল না। আমার নিজে আরাম করার জন্য বাচ্চাদেরকে দিয়ে হচ্ছে কাজ শেখাচ্ছে। 1.5 থেকে 2 বছর বয়স থেকে তোমার বাচ্চাকে তুমি ট্রেন শুরু করো। সব মানুষই কিন্তু বিপথে যায়, সব মানুষই ভুল করে, ওরাও করবে।
অফকোর্স।
আমরা বাচ্চাকে এত প্যাম্পার করে রাখতে চেষ্টা করি যে না, প্যাম্পার করতে করতে কি হয়, ওরা বকে যায়। আমি যে কোনো সময় সুইসাইড করব। মানে আমার সারাক্ষণ মনে হতো যে আল্লাহ, আমার মনে হয় আজকের রাতটাই আমার শেষ রাত। আমার বিজনেস একদম ডাউন হয়ে যাচ্ছিল, মানে আমি কোনো রকম কনসেন্ট্রেশন করতে পারছিলাম না। আমার ব্যাংক ব্যালেন্স খরচ হতে হতে শূন্য। ওটা আমাদের যে ভাইয়াকে বলছে যে ভাই আমি যদি এটা সেল করতে না পারি কি হবে।
আলিয়া কি কার নাম?
আমি ওদের কাছে এত আদরের ছিলাম, ওরা সবসময় আমাকে রীতিমতো প্রোটেক্ট করে রাখ। আমার ড্রেসগুলা আমার অফলাইনে সেল। এখন মানুষ বলে উদ্যোক্তা উদ্যোক্তা, তখন আমি ওইটাও জানতাম না।
হুম।
তারপর এত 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 অর্ডার, পরের দিন আমি জাস্ট 3টা জামা বানাইছি, 3টা জামা দিয়ে বিজনেস এত বেশি কাজ দেয়, ওইটা ওনার সাথে হয় না। তখন আমি ওনার পেমেন্ট বাড়াই দিলাম। হ্যাঁ, আমার লাগবে কাস্টমার, আমি এত মেম্বার বাড়িয়ে কি করবো, কাপড়ের কোয়ালিটিটা ভালো দেই।
কাস্টমার। পছন্দ করে মানুষ।
কুষ্টিয়াতে আমাকে খুব কম মানুষ চেনে, আমাকে বিজনেস নিয়ে কখনোই পেছন ফিরে তাকাতে হয়নি। শুট টুট করলো, শুট করার পরে দেখি কি ড্যাম শিওর ছিলাম যে ওনার এটা বাদ দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
প্রথমে তো আমি অ্যাডভান্স সিস্টেম ছিল না, পরবর্তীতে বিভিন্ন রকমের বাজে অভিজ্ঞতা থেকে আমার অ্যাডভান্স সিস্টেমটা চালু করলাম। কি হলো, আর তখন প্রথমে একটু ডেমো দেয়, ছোট্ট একটা ডেমো, ওইটা আমার নিজেরই খুব ভালো লাগছিল, ওদের হ্যাঁ প্রোমোটা ওদের খুব ভালো লাগছিল, ওইটা আমার নিজেরই দেখতে খুব ভালো লাগছিল।
হুম হুম হুম। প্রোমো আর কি, হ্যাঁ।
ওটা অন্য কেউ যদি হতো আমার হয়তো এটা আরো বেশি ভালো লাগতো। তো ভালো লাগছিল।
রাইট।
পরে মনে হচ্ছে আচ্ছা দেখি ওইটা অ্যাকচুয়ালি, কারণ আমরা তো যে অনেক গল্প করার পর ওনাদের সাথে আমাদের অনেক গল্প হয়েছে, কতটুকু রাখছে কতটুকু ছেড়ে গেছে কিছুই তো জানি না। তো তখন মনে হলো যে আচ্ছা দেখি কিভাবে কি।
হুম হুম
তারপরে যখন ওইটা পাবলিশড হয়েই গেল পুরোপুরি, তখন তো মানে এরপরে তো আর আগে যেমন কাস্টমাররা একটু ডাউট হতো যে এখানে টাকা দিব, অ্যাডভান্স করব বা কি করা যায়, মানে প্রথমে তো আমি অ্যাডভান্স সিস্টেম ছিল না, পরবর্তীতে বিভিন্ন রকমের বাজে অভিজ্ঞতা থেকে আমার অ্যাডভান্স সিস্টেমটা চালু করলাম। প্রথমে একদমই অ্যাডভান্স সিস্টেম ছিল না, ওটা একদম টোটাল উনি অর্ডার করতেন, আমি রেডি করে দিতাম, পাঠাতাম, তারপরে উনি আমাকে পেমেন্ট করতেন। বা পরবর্তীতে এটা তো তখন ওইটা সে করার পরে যেটা হলো যে যখন ভিডিওটা পাবলিশড হলো তখন দেখি আর কেউ অ্যাডভান্স নিয়ে টেনশন করে না, মানে তখন আর ওইটা নিয়ে টেনশন করে না।
হুম হুম। একটা ভ্যালিডেশন চলে আসছে, রাইট।
হ্যাঁ চলে আসছে যে না ওনার ওখানে অর্ডার করলে কোনো অসুবিধা নেই, মানে কেউ আর পেমেন্ট করতে আর পেমেন্ট নিয়ে কেউ ভাবে না।
হুম।
তো এটা একটা বিশাল পার্থক্য ছিল। আর
তখন কি কুষ্টিয়াতে চেঞ্জ হলো জিনিসটা?
আমার কুষ্টিয়াতেই ছিল সব।
না না, মানে কুষ্টিয়াতে লোকাল যে মানুষজনের মধ্যে কি?
হ্যাঁ মোটামুটি চেনা জানা। আমাকে অনেকজন ফোন দিছিল যে যাদেরকে আমি চিনি। আমাদের ওখানে হচ্ছে গভর্নমেন্ট কলেজ, মানে ওখানকার বেশ কয়েকজন টিচার আমাকে কল দিয়ে বলছিলেন যে এই তুমি তোমার বাসা কোথায়? তা আমি তোমার বাসার পেছনেই তো আমার বাসা, আমি আসবো তোমার ওখানে।
হুম।
মানে এই পরিচিতিটা কিন্তু ওখান থেকেই। এবং কুষ্টিয়াতে অনেকজন যারা আমাকে এটার মাধ্যমেই চিনছে, কিন্তু আমি কাজ করি না বলে সেটা আসলে আস্তে আস্তে আস্তে, যেহেতু আমি কুষ্টিয়াতে একেবারে কাজ করি, কুষ্টিয়ার বাইরের মানুষ আমাকে যতটা চিনে, কুষ্টিয়ার মানুষ আমাকে আসলে অতটা চেনে না, এখন অবধি চেনে না।
হুম হুম
আর কুষ্টিয়ার বাইরে এখন নেটওয়ার্কটা এরকম যে আমি লিমা যদি কুষ্টিয়া থেকে বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন, আমার থাকা খাওয়ার অ্যাটলিস্ট কোথাও কোনো প্রবলেম হবে না, আমাকে কোথাও হোটেলে উঠতে হবে না।
হুম হুম
মানে আমার সাথে তাদের, আমার কাস্টমারদের মানে এতটা কানেকশন, এতটা বন্ডিং।
কানেকশনটা এরকম, বন্ডিং।
এবং আমি ঢাকায় এসেছি, এত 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 কাস্টমারের ইনভিটেশন, মানে আমি কি বলবো, আমি এমনও হয় যে ঢাকায় এসে আমি স্কিপ করে যাই, আমি বলি না, কোথাও লিখি না যে আমি ঢাকায় এসেছি। তো এগুলো আমার কাছে খুব ব্লেসিং মনে হয় কি।
আজকে আমার ইনভিটেশনে চলে আসছেন। সো বাট আমি জানতে চাচ্ছিলাম, কুষ্টিয়াতে আপনি লোকাল মানুষদেরকে ধরেন অনলাইনে চাচ্ছিলেন আপনার সার্ভিসটা দিতে, কিন্তু তারা চাচ্ছিল শোরুম।
<laughs> হ্যাঁ, অফলাইনে শোরুমটা, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি কি সেটা কখনো ভেবেছেন
এটাই এই যে আমি আসলাম, এই যে আমার সামনের মাসে আমার ছোট্টখাট্ট একটা আউটলেট, এটার কাজ কুষ্টিয়াতেই, এটার কাজ শুরু হবে।
কুষ্টিয়াতেই?
এই যে এখান থেকে যে আমি এটা ডেকোরেশনের কাজটা ধরবো, প্রথমে খুবই ছোট করে শুরু করব, কারণ আমার এখনও বাচ্চাদেরকে আসলে সময় দিতে হয় প্রচুর।
হুম।
আমি জানি না এটা আসলে আমি কিভাবে ম্যানেজ করব। আমার এখন মনে হচ্ছে যে আমি কি আরও বেশি মানে স্ট্রেস নেওয়ার দিকে ছুটছি কিনা আল্লাহ জানে, আমার কাছে এরকম মনে হচ্ছে।
অবভিয়াসলি আস্তে আস্তে it will be bigger and bigger, right?
হ্যাঁ, কিন্তু আমি আমার বাচ্চাদেরকে বারবার বলছি, দেখো বাবা তোমরা আমাকে সাপোর্ট দিবা কিনা বলো, না না হলে কিন্তু আমি কিন্তু নিব না।
Hmm.
ওরা বলছে না না মাম্মা তুমি না, ওরা খুবই এক্সাইটেড। পরে আমি বলছি যে আমার বাচ্চারা প্রচন্ড লক্ষ্মী দুইটা বাচ্চা, তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে দেখি একটা রিস্ক হয়তো নেওয়াই যায়, শুরু করি।
Excited, okay. হুম। ওদের সাপোর্ট বুঝলাম, ফ্যামিলির সাপোর্ট, আপনার হাজব্যান্ডের সাপোর্ট, ইনলজ।
আমার ফ্যামিলিতে কখনোই আমার বিজনেস নিয়ে মানে সাপোর্ট দিবে না এরকম আসলে কেউই নাই।
হুম
ইনফ্যাক্ট আমার যে বিজনেস, যে আমি যে দোকানটা, যে আমার যে শোরুমটা নিব বলে, শোরুম না ঠিক, এটা আসলে ছোট্টখাটো একটা দোকানই বলা যায়, ওখানে আমি আপাতত শুরু করব। তো ওইটার আমার যেরকম এগ্রিমেন্টের যে পেমেন্টটা করতে হয়, এটা কিন্তু আমার শাশুড়ি আমাকে দিয়ে দিয়েছেন যে না তুমি এটা করে আসো। ইনফ্যাক্ট ওনাকে সাথে নিয়ে গেছিলাম। আর আমার হাজব্যান্ড এগ্রিমেন্টের ডিলে সিগনেচার টিগনেচার, মানে আমার আসলে এগুলো আমার শ্বশুর বাড়িতে আমাকে এগুলা নিয়ে মানে না করার কেউই নেই, মানে সবাই মোটামুটি না করার কেউ নাই, সবাই চায় যে না ঠিক আছে করো, অসুবিধা নাই। আর আমার হাজব্যান্ড যথেষ্ট উন্নত মানসিকতার, সে তার মধ্যে এগুলা ব্যাপারই নাই।
হুম হুম। সো তার মানে হচ্ছে আপনার যেটা আপনি তখন বলছিলেন, মাতৃত্বই আসলে আপনাকে এদিকে ইন্সপায়ার করছে to do something on your own and like for everyone, যারা আসলে বাচ্চাদের জন্য।
হুম হুম, একদম 100%। হুম,
কিন্তু এরপরে যখন আপনি দেখলেন যে আপনি একটা জায়গায় চলে গেছেন, তখন মনে হয় না যে আমি আরও অনেক কিছু করতে পারবো, ব্যাপার না এখন ওরা বড় হয়ে গেছে, ফ্যামিলির যেই ব্যাপারটা ছিল, মানে হয় না যে ওরা সাপোর্ট না দিয়ে, কিন্তু আমি যে জায়গাটায় যাব তখন
হ্যাঁ, এটা এখন 100% মনে হয়। এখন মনে হয় যে এখন আসলে এখন নিজের উপর এতটা কনফিডেন্ট আমাকে নিতে হয়েছে। এই কনফিডেন্টটা তো আর এমনি এমনি আসে না, আসলে অভিজ্ঞতাগুলো মানুষকে কম।
অভিজ্ঞতা চেয়ে বেশি আপনি আপনার যে ফিডব্যাকটা পাচ্ছিলেন, it was like inspiring you, না?
হ্যাঁ, এবং আমার মনে হয় যে মেয়েরা যেটা করে আসলে আমি এইখানটা একটা কথা বলতে চাই যে মেয়েরা কি করে, মেয়েরা ছেলেরা বলে না, আমরা অনেক সময় কিছু জেদ কাজ করে আমাদের মধ্যে, যে কেউ যখন বলছে তুমি খারাপ, তুমি খারাপ, তখন সে খারাপ হয়ে দেখায় যে তুমি আমাকে এটা বলছো তো ঠিক আছে, আমি এটা হয়েই দেখাবো।
হুম হুম। হুম। রাইট।
আমি এই লাইনেই হাঁটি না কখনো।
হুম।
আমার মনে হয় কি যে তুমি আমাকে খারাপ বলছো, এটাই তুমি একদিন চেঞ্জ করবা, যে তোমাকে এটা চেঞ্জ করতে হবে, আমি তোমার লাইনে হাঁটবই না।
হুম।
যে আমি যেটা করার, আমি আমাকে প্রমাণ করার দায়িত্ব আমার।
হুম।
মানে যে যত বেশি আমাকে ছুটছে তত বেশি আমার কাছে এগুলো চ্যালেঞ্জ হিসেবে আমি নিছি যে ওকে ফাইন।
বাট এরকম কোনো কথা আসে না যে কাপড় বেচুনি, মানে যেটা বলে?
হ্যাঁ, এগুলা তো হচ্ছে, এগুলা তো কেউ না কেউ বলেই যে আর কাজ পাচ্ছে না, কি সব কাজ করে বেড়াচ্ছে। আমার শ্বশুর বাড়ির দিকে কিন্তু আমরা কিন্তু যথেষ্ট রিচ ফ্যামিলির ছেলে মেয়ে, এবং হচ্ছে ফিনান্সিয়াল কোনো ক্রাইসিস আসলে কোনো কালেই ছিল না।
হুম।
সেগুলোর জন্যই যে আমার বিজনেস স্টার্ট করা সেটাও না। ওই জায়গা থেকে যেরকম অনেকেই বলে হচ্ছে ওর এটা করার কি দরকার বা ওর এইগুলা করার কি দরকার, আসলে ওই যে আমার মানসিক স্যাটিসফ্যাকশন যে আমাকে বিজি থাকতে হবে, আমি সারাক্ষণ সংসার আমাকে দিয়ে হবে না, মানে এটা আমার কাছে খুব প্যারা লাগে।
হুম, আসলে কি দরকার? হুম। তাহলে স্ট্রাগল কি ছিল? স্ট্রাগল শুধু মানুষের কথাবার্তায় স্ট্রাগল ছিল?
না, মানুষের কথাবার্তায় স্ট্রাগল ছিল বলতে তার থেকে বেশি স্ট্রাগল ছিল হচ্ছে আমার ফ্যামিলিতে কিছু ক্রাইসিস স্টার্ট হয়ে গেছিলো, যেটা 2020 থেকে মোটামুটি। তখন আমি আমার বাচ্চাদেরকে স্কুলে দিব তার আগে থেকে, তো ওই সময়টাতে কিছু স্ট্রাগল ফ্যামিলিতে যাচ্ছিল, ওইটা একেবারেই আমাদের পার্সোনাল কিছু স্ট্রাগল যাচ্ছিল।
হুম।
সেই সময় মানে সকাল 6টা থেকে এমনও সময় গেছে আমার বিকেল 3টার সময় আমি রিক্সায় উঠে বসলাম, মানে আমি আর বসার সময় পাইনি একদম।
ওকে। হুম।
আমার কাছে তখন আমি এটা একটা ইয়েতেও লিখছিলাম যে আমার কাছে মনে হতো কি তখন বোতলে পানি ভরবো এটাও একটা কাজ, মানে কাজ এত ছোট ছোট কাজ এটাও একটা কাজ, মানে আমার কাছে এতটা লোড হয়ে গেছিল সবকিছু।
হুম।
তো ওই লোডগুলো আসলে আমাকে দিনের পর দিন বিভিন্ন কারণে নিতে হইছে যে না এটা আসলে শেষ করতে হবে। দিন শুরু করতাম, দিনটা শেষ করতে হবে, আজকে যত কাজ আছে, এবং সেটা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে এবং মানে সব কিছু একদমই।
আচ্ছা। ওকে। বাট সেটা আসলে আপনার নিজের জন্য কিছু ছিল না। আপনি রাইট।
না, আমার নিজের জন্য কিছু ছিল না, আমাকে নিজের জন্য কিছু করার আমার আসলে সুযোগই ছিল না। আমার তখন একদম টোটাল স্ট্রাগল শুরু হলো যে আমি আমার বাচ্চাগুলোকে স্টেবল করতে হবে, আমি ওদেরকে মানে ওদেরকে আমার একটা ট্রেন করার একটা প্রবণতা ছিল যে আমি ওদেরকে এমনভাবে ট্রেন করব যাতে ওরা খুব দ্রুত সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে, আমি একটু ওই দিক থেকে রিলিফ পেতে পারি।
ছিল না। রাইট। হুম।
এটার জন্য আমি অনেক কথা শুনছি যে হ্যাঁ নিজে আরাম করার জন্য বাচ্চাদেরকে দিয়ে এটা করাচ্ছে, নিজে আরাম করার জন্য বাচ্চাদেরকে দিয়ে হচ্ছে কাজ শেখাচ্ছে, একটু ব্রাশটা করে দিলে কি হয়, একটু জুতাটা পরিয়ে দিলে কি হয়। কিন্তু আমি আসলে এটা চাচ্ছিলামই না। আমি চাচ্ছিলাম যে না, ওরা খুব দ্রুত সেলফ ডিপেন্ডেন্ট হবে যদি আমি ওদেরকে ছেড়ে দেই। এবং আমি এটা নিয়ে প্রচুর পড়াশোনা করতাম প্যারেন্টিংয়ের উপরে, আমি যখনই ফাঁক পেতাম হয়তো একটু পড়াশোনা করতাম, ইসলামিক প্যারেন্টিংগুলো নিয়ে পড়াশোনা করতাম বা এমনি প্যারেন্টিংগুলো নিয়ে পড়াশোনা করতাম।
হুম।
তখন ওখানে আমার কোথাও একটা ক্লিপ আমার মাথার মধ্যে একদম গেঁথে গেছিলো, সেটা হচ্ছে কি যে 2 বছর বয়স থেকে, 1.5 থেকে 2 বছর বয়স থেকে তোমার বাচ্চাকে তুমি ট্রেন শুরু করো।
হুম
5 বছর বয়স পর্যন্ত তুমি ওদেরকে ট্রেনে রাখো।
হুম
5 বছর থেকে 18 বছর পর্যন্ত তুমি ওদেরকে কমান্ডে রাখো।
হুম।
18 বছর পরে তুমি ওদেরকে ছেড়ে দাও।
ওকে।
এটা আমার এত পছন্দ হয়েছিল, কারণ 5 থেকে 18 বছর পর্যন্ত যখন আমি ওদেরকে কমান্ডের উপরে রাখবো এবং আমি যখন ওদেরকে বোঝাতে সক্ষম হব যে না, ও তুমি এটা পারবা, তুমি এটা এইভাবেই করবা, এবং কিছু আমরা যে যে ধর্মে থাকি সেই সেই ধর্মের কিছু জিনিসপত্র হয়তো ওদেরকে বুঝিয়ে দেয়া যে এটা করা যাবে না, ওইটা ওভাবে নেওয়া যাবে না।
হুম।
এরপরে যে হ্যাঁ, ওর সব মানুষই কিন্তু বিপথে যায়, সব মানুষই ভুল করে, ওরাও করবে, ওরাও বিপথে যাবে, কিন্তু ওদেরকে ফিরে আসার সুযোগ থাকবে যে না, আমি তো এটা শিখে বড় হইনি।
অফকোর্স। হ্যাঁ। রাইট।
আমি নিজে যেটা ফিল করি যে আমি তো এরকম পরিবেশ থেকে আসিনি, আমি তো এইভাবে বড়ই হইনি, তার মানে আমার আসলে কোথাও একটা ভুল হচ্ছে, আমাকে এখান থেকে মুভ করতে হবে। মুভ অনটার একটা মেন্টালিটি নিজেদের মধ্যে তৈরি হয়।
হুম।
তো আমার কাছে এটা বারে বারে মনে হতো যে না, আসলে আমি হয়তো বা মানে মানুষের এত কথা যে বাচ্চাকে হয়তো ছাদ থেকে কাপড় আনতে বলছে, ওরা যদি এখনো যেহেতু অনেক ছোট, ওরা কিভাবে আনবে, এটা স্বাভাবিক। এটা কিন্তু বাইরে থেকে দেখলে অমানবিক মনে হবে যে এটা কিভাবে পারবে, বাট ও পারবে, I know ও পারবে।
রাইট।
আপনি ওকে ছেড়ে দেন, ওকে করতে দেন, সুযোগ দেন। বাচ্চারা এত আগ্রহ নিয়ে করে, এটা আসলে অনেকেই বুঝে না। ও যে শিখতে চায়, সে শেখার যে একটা মানে সুযোগটা করে দিতে হয়। আমরা বাচ্চাকে এত প্যাম্পার করে রাখতে চেষ্টা করি যে না, প্যাম্পার করতে করতে কি হয়, ওরা বকে যায়, মানে ওরা পারে না।
হুম। রাইট।
একটা গল্প
কিউব, হ্যাঁ বলেন।
করছিলাম একবার যে আমার একটা ফ্রেন্ডের, ও ছোটবেলায় একদিন একটা পোস্ট লিখছিল আর কি, যে আমার যখন ওর ভাষাতেই বলি, আমি যখন আমার মা যখন মারা যায় তখন আমার বয়স 4 থেকে 5 বছর, মানে 7 বছর বোধ হয়, 6-7 বছর। আমার বাবা সেকেন্ড বিয়ে করে, এটা হচ্ছে 1 মাস 1.5 মাসের ভেতর। তখন আমি কিচ্ছু পারি না। তখন যে নতুন মাটা আসছে সে আমার উপরে প্রচণ্ড বিরক্ত, কারণ আমি পানি ভরেও খেতে পারি না। অথচ আমার মা চাইলে আমাকে কিন্তু এটা খুব ছোটবেলা থেকে একটু একটু করে শেখাতে পারতো।
হুম।
আমি অ্যাটলিস্ট এতটুকু পারলে আমি এত কথা সামনে পড়তাম না, কিছুটা আমি যদি পারতাম কিছুটা হয়তো উনি শিখিয়ে দিতেন। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে উনি টোটালি আমাকে মানে স্বাভাবিক, আমি তো ওনার মেয়ে না, উনি তো আমাকে সেভাবে একসেপ্ট করতে পারবে না, উনি কেন আমাকে বাথরুমে নিয়ে যাবে, উনি কেন আমাকে চেঞ্জ করে দিবে, কানেক্ট ইমোশন তো নাই, অ্যাটাচমেন্ট তো নাই, তাহলে এটা কেন করে দিবে?
মেয়ে না, রাইট। রাইট। সেই কানেকশন, ইমোশন তো নাই, অ্যাটাচমেন্ট তো নাই।
তো এগুলো না আমার মধ্যে এত কাজ করতো সেই সময়টাতে, আমার শুধু মনে হতো না এটা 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 আসলে, কারণ আমি নিজেও তখন প্রচণ্ড মানসিক কিছু স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছিলাম, যেটা আসলে না, এটা আসলে সব কিছু বলা সম্ভব না।
কিরকম সেটা? ওকে।
তো কিছু মানসিক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার শুধু মনে হতো কি, আমার এমন সময় গেছে আমার মনে হতো কি যে না, আমি যে কোনো সময় সুইসাইড করব। মানে আমার মধ্যে এরকম কিছু অনুভূতি গেছে যে আমরা কয়েকদিন আগে ওই মুভিটা দেখছিলাম যে পিহু একটা মুভি আছে যে মা মরে পড়ে থাকে, বাবুটা ওর মানে আমার সারাক্ষণ মনে হতো যে আল্লাহ, আমার মনে হয় আজকের রাতটাই আমার শেষ রাত, কালকে সকালে উঠে আমার বাচ্চারা এই সাফারিংটার মধ্যে দিয়ে যাবে, আমাকে এটা মানে যেভাবে হোক রিমুভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। because আপনার এক্সপেরিয়েন্স থেকে।
হ্যাঁ, আমার পার্সোনাল লাইফের মানে অভিজ্ঞতাটা আমার এত খারাপ যাচ্ছিল, আমি ওই সময়টাতে এত এত বাজে কিছু অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছিলাম। তখন আমার শুধু মনে হতো যে না, যদি এই মুহূর্তে আমি যদি একটা কিছু ডিসিশন নিয়ে ফেলি, আমি চাচ্ছি না নিতে, বাট মানুষ তো।
বাট আপনার তখনকার কথা মনে ছিল?
না মনে ছিল মিনস হচ্ছে আমি তো মানে আমি এমন তো না যে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ তো না, এটা এক ধরনের প্রেশার যে আমার বাঁচতে ভালো লাগা না লাগার একটা প্রেশার, যে আমার তো ভালো লাগছে না।
না না না, আমি বলছি আপনার বাচ্চাকাল যেটা বলছিলেন, তখন আপনার মনে ছিল ওই কথাগুলো?
আমি খুব ছোটবেলার, না না না, আমার ওইগুলো মনে ছিল না। আমি ওই মুভিটা দেখে আমার তখন মনে হতো যে না, আমি যে কোনো সময় যদি এরকম একটা কিছু করে ফেলি আমার বাচ্চারা কি করবে, ওরাও এই সাফারিংগুলোর মধ্যে, আমার যে ফ্রেন্ডটা যে পোস্ট দিল ওরকম সাফারিং এর মধ্য দিয়ে যাবে। তখন আমার মনে হতো যে না, এটা আসলে এভাবে হয় না।
ওই ফ্রেন্ডের সাথে কথা বলেছেন আপনি?
না না, আমি কখনোই ওনার সাথে কথা বলিনি।
জানতে চেষ্টা করেন নাই?
ওখানে তো প্রচুর কমেন্ট করছে অন্যদের, আমি এত আসলে কানেক্টেড কারোর সাথেই পার্সোনাল লাইফ নিয়ে এত কানেক্টেড।
ওকে।
হ্যাঁ, আমাকে অনেকে যেরকম আমি অনেক কিছু যদি হুটহাট করে লিখি, হয়তো আমাকে কেউ এসে তার অভিজ্ঞতাটা শেয়ার করছে যে আপু আমার লাইফে এরকম এরকম কিছু ঘটনা যে, তো আমি আসলে মেয়েদের এত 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 ঘটনার সাক্ষী, তখন আমার শুধু মনে হয় যে আসলে
আপনি একটা দুটা ঘটনা বলেন যে ঘটনাগুলো আপনাকে আসলে চেঞ্জ করেছে ইন আ পজিটিভ ওয়ে।
আমার একটা মেয়ে সেদিন আমাকে নক করছে, হ্যাঁ, নক করে বলছে যে আমি ছোটবেলায় যখন ও মানে ছোটবেলা থেকে ওর বাবা মা দুজনেই মারা যায়, দাদা দাদির কাছে মানুষ, তো ও হচ্ছে বিভিন্ন রকমের কিছু ফিজিক্যাল অ্যাবিউজমেন্টে ও গেছে।
হুম।
তো ও তখন সবসময় এটা বলতো যে হচ্ছে আমি আসলে এত এত, ওর তখন বয়স কত, 7-8 বছর এই সময়টাতে, তো ও তখন বলতো যে হচ্ছে আমি আসলে এত ইম্যাচিউর ভাবে মানে আমি ছেড়ে পৃথিবীতে একা হয়ে গেছি, তখন আমার বাবা নেই মা নেই, তারা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার দাদা দাদি তো আমাকে হেল্প করতে পারছে না, আমার নানা নানি তো আমাকে ওভাবে নিচ্ছে না, কেউ নিচ্ছে না। তো ওখান থেকে আসলে বিভিন্ন রকমের ছোট ছোট অভিজ্ঞতা যখন মানুষজন শেয়ার করে, ওখান থেকে আমার মনে হয়েছে কি যে না, আসলে সেট করতে হয় সব কিছু, না সেট করতে হয় সব কিছু গুছানো থাকে না, গুছিয়ে নিতে হয়, এবং প্রতিদিন অগোছালো হয়, প্রতিদিন গুছাতে হয়। বাচ্চাদের খেলনা যেরকম সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমরা বারবার গুছাচ্ছি, বারবার অগোছালো করছি, তো আমাদের লাইফটা না এরকমই যে হঠাৎ করে সবকিছু আমাদের প্ল্যানে চলে না, আসলে হয় না কখনোই প্ল্যান ওয়াইজ আসলে সবকিছু যে হয় সেটা না। আশেপাশে অগোছালো করার জন্য প্রচুর মানুষ আছে, আমি নিজেও আছি, আমিও যে আমার লাইফটা অগোছালো করবো না ব্যাপারটা এরকম না, বাট গুছিয়ে নিতে হবে, যদি টিকতে হয় গুছিয়ে নিতে হয়।
রাইট।
আর পৃথিবীতে টিকতে হলে পৃথিবীর নিয়মের সাথে ফাইট করেই টিকতে হবে, পৃথিবীর নিয়মগুলোকেও আমাদেরকে মানতে হবে, আমাকে ওখানেও কম্প্রোমাইজে আসতে হবে, ওখানেও আমাদেরকে অ্যাডজাস্টমেন্টে আসতে হবে। এভাবেই আস্তে আস্তে আসলে গুছানো হয়ে যায়। তো আমার পুরোটা সময় গেছে আমার একদম মানে 2024-এর শুরু, এটা তো শুরু হলো, আমি 2023 পর্যন্ত আমার মনে হয়েছে কি যে না, বিশেষ করে 2021-22 এই সময়টা আমার প্রচণ্ড খারাপ সময় গেছে। আমার বিজনেস একদম ডাউন হয়ে যাচ্ছিল, মানে আমি কোনো রকম কনসেন্ট্রেশন করতে পারছিলাম না বিজনেসে, যে কনসেন্ট্রেশন দিব কাজ করব, এত রকমের মানে পার্সোনাল কিছু ঝামেলাতে ছিলাম। আমার শুধু মনে হতো কি যে আমি কিভাবে এটা ঠিক করব, কিভাবে রিকভার করব। আমার ব্যাংক ব্যালেন্স খরচ হতে হতে শূন্য, কারণ আমি কাজ করতে পারছি না, আমাকে তো খরচটা তো আমার তো খরচ তো আটকে নাই, আমি কাজ করতে পারছি না, বাট আমার খরচ আটকে না।
আচ্ছা, রাইট।
আমি আমার বাচ্চাদেরকে একটা ভালো স্কুলে দিছিলাম, ওখান থেকে নিয়ে এসে আমি প্রাইমারিতে ভর্তি করে দিলাম, কারণ আমি খরচ টানতে পারছি না, আমি সময় দিতে পারছি না, যে এসে যে আমি তাদেরকে একটা টাইম দেবো সেটা করতে পারছি না। আমার বিজনেস এতটা তুঙ্গে উঠা বিজনেস, আমি হঠাৎ করে এটা আমার কাস্টমাররা কেউ জানে না যে আমার বিজনেসটা কোন মানে কিসের মধ্যে আছে। সবাই কিন্তু আমাকে অর্ডার করছে, যে আমার রেগুলার কাস্টমার সে তো জানে যে আমাকে রেগুলার অর্ডার করছে, তাহলে আমি কাজ কেন দিতে পারছি না? তো আসলে আমি মানে মনোযোগটা দিতে পারছিলাম না, যে এটা আসলে নিজের সাথে নিজের কিছু যুদ্ধ যাচ্ছিল, যেগুলা মেন্টাল হেলথ এতটা খারাপ সময়ের মধ্য দিয়ে আমি যাচ্ছিলাম, তখন আমি কিছুই করতে পারছিলাম না।
হুম। কেন সেটা? মানে মেন্টাল হেলথ। বাট তখন তো বাচ্চারা বড় হয়ে যাচ্ছিল। তখন কেন মেন্টাল হেলথ নিয়ে?
তখন বাচ্চারা একটু বড়, কিন্তু এটা আসলে একদমই যে বললাম যে আমার সাথে আমার মানে আমাদের নিজের কিছু ফাইট যাচ্ছিল, তো যার জন্য এগুলো আসলে পারছিলাম না। তো পারছিলাম না বলে এটা একদম আমার মানে ব্যাংক ব্যালেন্সও শেষের দিকে। তখন আমার মনে হয়েছে যে এনাফ, মানে আমাকে এবার এগুলা থামাতে হবে, সেটা যেভাবেই হোক না কেন, যেভাবেই হোক না কেন।
হুম,
তখন আমি আবার মানে ওখান থেকে আবার মুভ অন করলাম, আবার মানে আমি জানি আমি আবার নতুন করে শুরু করলাম।
হুম,
এটা আমার কাস্টমাররা জানে না যে শুরুটা আসলে তারা জানে শুরু আমার 2018-তে। এর মাঝে যে আমি কতবার নিজেকে ভাঙলাম গড়লাম, আমার বিজনেসটা যে কোথা থেকে কতবার শুরু করলাম, এটা তো আর ওরা আসলে কেউ জানে না। বাট আমাকে অনেকবার এটা শুরু করতে মানে কোনো উপায় ছিল না, আমি আবার শুরু করলাম। শুরু করতে করতে যে মোটামুটি 2023-এর শেষে আমি ভালো রকমের গুছিয়ে ফেললাম যে না, এবার আমাকে একদম ডিফারেন্ট একটা ওয়েতে আমাকে চেষ্টা করতে হবে। 2024-এ আমি ঠিক করলাম যে আমি আসলে আমার বাচ্চাদেরকে এত কম সময় দিতে পারছিলাম, এমন মানে কি বলবো, ওরা রাতে ঘুমাতো একা একা, 2 বছর 3 বছর 4 বছরের একটা বাচ্চা আমাকে বলছে যে মাম্মা আসো আসো আসো, আমার সাথে ঘুমাতে আসো ঘুমাতে আসো, আমি সময় দিতে পারছি না। তখন আমি ওদের সাথে যদি, বিশেষ করে শীতকালে যেটা হয় যে ওদেরকে নিয়ে যদি ওদের যেহেতু সকাল 7:30টায় ওদেরকে নিয়ে আমার স্কুলে বেরিয়ে যেতে হবে, আমার কিন্তু ওদেরকে রাত 8টায় যদি ঘুম পাড়িয়ে না দেই তাহলে কিন্তু ওরা সকালে উঠতে পারবে না।
হুম।
ওদেরকে আমি ঘুম পাড়াতে দিব, ঘুম পাড়াতে দিয়ে অনেক সময় আমি ঘুমিয়ে যাচ্ছি, আমি ঘুমিয়ে গেলে তো আমার কাজগুলো হচ্ছে না।
রাইট।
আবার ওদেরকে যে আমি ঘুম পাড়াতে দিব, ওদেরকে ঘুম পাড়িয়ে আমি উঠে চলে আসছি, রাত 2টা 2:30 3টা পর্যন্ত কাজ করার পরে সকাল 6টায় আবার উঠে সারাটা দিন শুরু করা, এবং এর মধ্যে কিন্তু আমার বিন্দু পরিমাণও মানে সময় নাই যে আমি একটু রেস্ট নিব।
হুম।